চব্বিশের আন্দোলন দমনে লেথাল উইপেন বা মারণাস্ত্র ব্যবহারের নির্দেশনা এসেছিল শেখ হাসিনার কাছ থেকে। এমনকি হেলিকপ্টার থেকে গুলি ও ব্লক রেইডের সিদ্ধান্তও হয় রাজনৈতিকভাবে। আর সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান হাবিব, ডিবির হারুন ছিলেন মারণাস্ত্র ব্যবহারে অতি উৎসাহী। দুই সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে জবানবন্দিতে এসব কথা জানান রাজসাক্ষী সাবেক আইজিপি Chowdhury Abdullah Al-Mamun. সাবেক আইজিপি আরও বলেন, র‍্যাব ওয়ানের টিআইএফ নামে গোপন বন্দিশালা ছিল। অন্যান্য র‍্যাবের ইউনিটে ছিল এমন বন্দিশালা। রাজনৈতিক ভিন্নমত ও সরকারের জন্য হুমকি হয় এমন মানুষদের ধরে আনা হতো এখানে।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা, রাজাকার রাজাকার।
প্রধানমন্ত্রীর দফতর থেকে আসত এসব নির্দেশনা। কখনো নির্দেশনা দিতেন তারেক সিদ্দিকী, আর আয়নাঘরে আটক ও ক্রসফায়ারে হত্যার মতো কাজগুলো করতেন র্যাবের এডিসি অপারেশন ও গোয়েন্দা বিভাগের পরিচালকরা। এ সময় হাসিনার ভোটের কথা উল্লেখ করে আবদুল্লাহ আল মামুন বলেন, দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনের আগের রাতে পঞ্চাশ শতাংশ ভোট ব্যালট বাক্সে ভরে রাখতে শেখ হাসিনাকে পরামর্শ দিয়েছিলেন ওই সময়ের আইজিপি জাবেদ পাটোয়ারি। পাশাপাশি এর আগে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে জুলাই আন্দোলনে আহত শহীদ পরিবারের সদস্য, চিকিৎসক সহ পঁয়ত্রিশ জন সাক্ষ্য দিয়েছেন। এ মাসেই এ মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হওয়ার প্রত্যাশা করছে প্রসিকিউশন।